এইটা হুম কি হয় এটা?
হুম। ফিল্টার দেয়।
তা কি হয়?
ওরকম একটু উজ্জ্বল হয়ে যায় মুখটা।
আর কি হয়?
আর কিছু হচ্ছে।
ফোনটা কি হ্যাং করলো না কি করলো আমি কিছু বুঝে পারছি না।
বন্ধ করে রেখে দাও।
সুইচ অফ করে?
সুইচ অফ করে দাও।
দিয়ে সুইচ অফ করতে দেই। কাট।
সুইচ অফ করতে হবে, বন্ধ করেছি দাও।
সুইচ অফ এই হিসেবে হচ্ছে না।
সুইচ অফ করতে হবে, হয়তো ঠিক হয়ে গেছে।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? S FAMiLY TV-তে লাইভে চলে আসলাম, সবাই একটু জয়েন হয়ে যাও। S FAMiLY TV আমার পরিবার, আমার প্রত্যেকটা বন্ধুকে অনেক ভালোবাসা রইল। আমি অনেক কদিন ঠিক মতন লাইভে আসতে পারছিলাম না, ঠিক মতন তোমাদের সাথে কথা বলতে পারছিলাম না, নেটওয়ার্কের প্রবলেম ছিল।
তারপরে আমি বাড়িতে ছিলাম না, কিছুদিন বেড়াতে গেছিলাম, সেই কারণে ঠিক মতন লাইভে আসতে পারছি না। যে সমস্ত বন্ধুরা আমার নতুন দেখছো, সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধু করে নিও। এবার থেকে স্বাভাবিকই হয়ে যাবে, ঠিকঠাক লাইভে আসতে পারবো। কিন্তু আজকে একটা দুঃখেরও খবর আছে, আজকে আমার ফোনটায় বোধহয় কিছু একটা হয়েছে, ফোনটা ভীষণ হ্যাং করছে, জানি না ফোন, আমি অন্য ফোন থেকে লাইভ করছি। সবার আগে কে এসেছে? মর্জিনা দিদি, টুকি বলো টুকি দিদি, হাই হ্যালো, ওলে বাবা লে, বাবুটার কত ভালোবাসা, তোমাকেও আমার তরফ থেকে অনেক ভালোবাসা মর্জিনা সোনা আমার বাবুটা। সোম বলো কেমন আছো বলো, লাইক ডান, thank you, তোমাকেও অনেক ভালোবাসা। তুমি কেমন আছো বলো? ওলে বাবালে আমার লাল পরিটা, বলো লাল পরিটা কেমন আছো বলো মর্জিনা। হ্যাঁ খাওয়া দাওয়া করেছি, তুমি খেয়েছো সোনা? মর্জিনা কি খেয়েছো বলো? ওফ, তোমাকেও অনেক ভালোবাসা আমার বাবুটা। মর্জিনা দিদি বাড়ি চলে এসেছে, দিদিকে দেখছিলে কলকাতা ফুরুত ফুরুত উড়ে বেড়াচ্ছে, কলকাতা থেকে দিদি বাড়ি চলে এসেছে, বুঝেছো? আজকেই বাড়ি আসলাম, বুঝেছে সোনা বাবুটা। ও হো হো, ওগুলো কি গো, ওগুলো কি পাঠিয়েছো বুঝতে পারছি না গো সোনা, ওগুলো কি বলো, ওগুলো কি খাবো না কি গো? কচ্ছপ? আমাকে কচ্ছপের মতন লাগছে? আমি কাঁথার ভিতরে ঢুকে আছি বলে ভীষণ ঠান্ডা বাবু, ভীষণ ঠান্ডা, বুঝেছো? ওর জন্য কচ্ছপের ভিতরে ঢুকে বসে আছি, বুঝেছো? ও দিদি টুকি, যে সমস্ত বন্ধুরা আমার এখনো জয়েন হওনি সবাই একটু জয়েন হয়ে যায়। S FAMiLY TV তে লাইভে চলে আসছি, কে জানে জানি না সবাই আসছে না কেন বুঝতেও পারছি না, বুঝেছো? যদিও অন্য ফোন থেকে লাইভ করছি, অন্য ফোন থেকে লাইভ করার একটু কারণ আছে, আমার ফোনটা ভীষণ হ্যাং করছে, বুঝেছো? ও হো হো হো, তাই বুঝি, thank you সোনা আমার গুলু গুলু বাবুটা, বাবু আমার টুক্কু সোনা, তোমাকেও আমার তরফ থেকে অনেক ভালোবাসা। শুভ সন্ধ্যা, তোমাকেও শুভ সন্ধ্যা, কেমন আছো বলো? ও হো সোনা গুলু গুলু সোনা গুলু গুলু সোনা গুলু গুলু বাবু বাড়ি চলে এসেছি। <laughs> মানুষ কেমন দেখো, কালকেও এরকম সময় কলকাতা দিয়ে ফুরুত ফুরুত উড়ে বেড়াচ্ছি, বুঝেছ? আজকে দেখো চলে এসেছি। সবাই ডিনার করেছে? হ্যাঁ সবাই ডিনার করেছে। আমরা এই এসে আলু সিদ্ধ ভাত রান্না করেছি, রান্না করে আলু সিদ্ধ ভাত আর একটু আচারের তেল দিয়ে খেয়েছি।
ও মর্জিনা মামা সোনা, ফোনটা ভীষণ হ্যাং করছে, আমি ওই ফোন দিয়ে লাইভে আসতে পারছি না, আমি অন্য ফোন দিয়ে লাইভে এসেছি, বুঝেছো? মর্জিনা তোমাকেও অনেক ভালোবাসা। ওই ফোনটা দিয়ে আমি লাইভে আসতে পারছি না, কে জানে, জানি না কি হোক, কি অসুবিধা না কি, আমি কিছু বুঝতে পারছি না, কিন্তু ফোন ভীষণ আমার হ্যাং করছে, বুঝেছো? ভীষণ হ্যাং করছে, কিছু আসছেও না কিছুও না। মামা তোমাকে অনেক ভালোবাসা। ও হো হো হো, তাই বুঝি মামা। এই মর্জিনা, চ্যানেলে একটু ভিডিওগুলো দেখিস সে না, ভিডিওগুলো কেমন হয় একটু কমেন্টে জানাস মর্জিনা মা। ও হো হো, সবাই কত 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 ভালোবাসে, আমাকে কেউ ভালোবাসে না গো। এই সুস্মিতা, ও ঋষি, শোন বাবা। ও হো হো হো, ঠিক করে কমেন্ট করো, না হলে দেখতে পাচ্ছি না। কি রে মনু, ওই এটা দেখো একটু খাই, খিদে পাচ্ছে, দে তো। আরে দে, আমি রেখে দেবো মানে।
দাঁড়া
তুই খাবি এখন?
না, পরে খাবো।
দিদি কই? দিদির একটু জল দিতে বলতো।
আমি কিনা জল, কিনা যাও
মর্জিনা খাবি নাকি রে? বোতলে জল নিয়ে, বোতলে।
বোতলে কিনা জল নাকি?
যা হোক নিয়ে।
আমাকে জোরই নাই না খালে
মর্জিনা,
জল।
তোমার মামা তোমায় কিছু বলেছে, ঠিক করে কমেন্ট করো, না হলে দেখতে পাচ্ছি না। মর্জিনা খাবি নাকি? আ কর।
কা
কি জল এনেছিস? ওই জল আমি খাবো না, কেনা জল নিয়ে।
কিনা জল
সবাই একটু কমেন্টে বলো কোথা থেকে দেখছো, না হলে বুঝবো কি করে।
ঠিক কেমন শক্তি হচ্ছে আর কেমন যে আজকে আমার খুলতে পারছি না,
তাহলে আটকে গেছে, আর খোলা যাবে না।
আমি আসতে করে লাগাইছি।
শোনা বাবা, হ্যাঁ, না না ঘুমায়নি, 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 আছে সবাই আছে।
পারছি না, পারছি না।
দিদি আসুক, জলের এখানে রাখলি কেন? মর্জিনা আকর, হ্যাঁ মর্জিনা আছিস নাকি রে? বল না বাবু।
দেখা যাচ্ছে, খুলে গেছে।
পপিগণ খুব কষ্ট পেয়েছে তোমরা চলে এসেছো বলে। কিচ্ছু করার নেই, কষ্ট পেলেও কিচ্ছু করার নেই। কষ্ট পেয়েছে। আমরা যখন মানে আমাদের বারবার করে আজকে বলছিল থেকে যাওয়ার কথা, কিন্তু থাকবো কি করে, থাকার তো পরিস্থিতি নাই। সোমবার থেকে স্কুলে যাবে, স্কুলে বই দিয়ে দিয়েছে। তারপরে ঋষিরও আজকে থাকার ইচ্ছে ছিল, ঋষিও অনেক বারবার করে বলছিল থাকবে। হ্যাঁ আমি ফোন করেছিলাম। আমরা যখন অটোতে উঠে গেছি, সূর্য দেখি হ্যাঁ করে কাঁদছে, থামছে না। আর ঋষিও অটোতে উঠে ঋষিও কাঁদছে হ্যাঁ করে।
এবার আমি ভরেছি এক্ষুনি
রেখে দে নিচে।
নিয়েছি।
এত নাকটা ঝাড়া একটু পরিষ্কার কর। এত কাজ করতে যাই নিজের শরীরের দিকে যত্ন নিস না, নিজের শরীরের যত্ন নে একটু। নাকটা ঝাড়ে ই কর। কষ্ট সবাই পেয়েছে। সূর্য বাবা তো কভার করে বলছে, মাসি আজকের দিনটা থেকে যাও, মাসি আমি তোমার সঙ্গে যাব। পরিস্থিতি কোথায় এনে দরকার হয় সে তো জানোই। কিচ্ছু করার নেই, বলছিল আজকে বারবার থেকে যাওয়ার কথা, কি করে থাকবো বলো? কোথা থেকে 10 দিন চলে গেছে নিজেই জানি না, কোথা থেকে 10 দিন চলে গেছে। আর কদিন থাকবো বলো? কষ্ট তো হচ্ছিল, আমারও কষ্ট হচ্ছিল। আমাকে বারবার করে বলছে মাসি, সকালবেলা উঠেই আগে বলেছে মাসি আজকের দিনটা থেকে গেলে হতো না? হ্যাঁ হতো তো, কদিন থাকবো? দাদাভাই বারবার করে বলে গেছে আজকের দিনটা থেকে যান, কালকে ভোরবেলা মুড়ি খেয়ে চলে যাবেন। তাই হয় নাকি? কিচ্ছু করার নেই বুঝেছো, পরিস্থিতি এরকমই।
দাঁড়া, আমি লাইভটা কেটে আমি ওইটা দিয়ে লাইভে আসছি, দেখি ওইটা মনে হচ্ছে একটু ই হয়েছে, আমি ওইটা দিয়ে আসছি, দেখতে পারবে খোলতো।
আগে দেখি না, আগে দেখি না।
দাঁড়াও বলছি বলছি, তো ফোনটা ভীষণ হ্যাং করছে,
হুম
বুঝছে?
হুম।